আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনারা দেখাইব SNB থেকে সাব ব্যাংকের আপনারা কীভাবে টাকা ট্রান্সফার করবেন। এখান থেকে দেখতে পারবেন SNB to SABB bank account কীভাবে ট্রান্সফার করবেন। আজকের এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। তো প্রথম আপনারা SNB অ্যাপটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার বাদ এখানে পাসওয়ার্ড দিবেন, আপনার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে লগ ইন হয়ে যাবেন। এখানে OTP আসবে, OTP দিয়ে আপনারা লগ ইন হয়ে যাবেন। তো লগ ইন হওয়ার পরে আপনারা দেখতে পারবেন আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। নিচে দেখতে পারবেন এখানে ট্রান্সফার, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আর একটা ইন্টারফেস এরকম ওপেন হইব। আমি একটু বড় করে দেখাইতেছি। এখানে লোকাল ট্রান্সফার দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা এখানে কয় টাকা আপনি কত টাকা ট্রান্সফার করতে চান এখানে টাকার সংখ্যাটা বসাই দিবেন। তো এখানে 20 আমি ট্রান্সফার করে আপনারা দেখাইব। এরপরে নিচে দেবেন প্রসেট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখান থেকে আপনারা যে নয়া বেনিফিশিয়ারি অ্যাড করতে চান তো এখানে বেনিফিশিয়ারি অ্যাড করে নেবেন, নইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার বাদে আপনারা যতটা এখানে বেনিফিশিয়ারি অ্যাড করছেন আপনারা এখানে দেখতে পারবেন। তো আমি সাব দেখতে পারবেন, এটা হলো সাব অ্যাকাউন্ট, একদম নিচেরটা আমার অ্যাড আছে, এখানে আগে অ্যাড করে আমি রাখছি। তো কীভাবে অ্যাড করবেন, যে আপনারা অ্যাড করতে যে না পারেন তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনারা দেখাইব আমার কীভাবে অ্যাড করবেন। তো আমার এখানে অ্যাড করা আছে অ্যাকাউন্ট, তো এখানে আমি এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন। এখানে নিচে দেখতে পারবেন, এখানে তো নিচে দেখতে পারবেন চয়েস অ্যান্ড অপটিয়ন, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট হইলে পার্সোনাল দিবেন, বিজনেসের লাগে হলে বিজনেস, তো অন্য কিছু হইলে আপনারা ওইখানে চয়েস করে নিয়ে নেবেন। তো আমার এখানে নিজের অ্যাকাউন্ট আমি ট্রান্সফার করবো, এর লাগে পার্সোনাল আমি পার্সোনাল সিলেক্ট করবো। তো পার্সোনাল সিলেক্ট করবার দেখুন নিজের অ্যাকাউন্ট হইলে দেখতে পারবেন my account in other banks, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে নিচে দেখবেন কনফার্ম। তো নিচে টাকার সংখ্যাটা দেখতে পারেন BCL মধ্যে 58 হালালা বেশি নিব, এই সৌদি আরবের এটা দেখতে পারতেছেন 20 টাকা 58 হালালা এটা কাটবো। তো নিচে দেখতে পারেন কনফার্ম, কনফার্ম করে দিবেন। কনফার্মে ক্লিক করার বাদে আপনারা এখানে দেখতে পারবেন আপনার IBN নম্বর দেখতে পারবেন। তো এখানে ব্যাংকের নামও আপনারা দেখতে পারবেন, নিচে টাকার সংখ্যাটাও দেখতে পারবেন। তো এখানে সব কিছু দেখার বাদে নিচে দেবেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। তো কনফার্মে ক্লিক করার বাদে আপনার মোবাইলে একটা OTP আসবে।
ওটিপিটা দিয়ে এখানে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম দেওয়ার পর দেখতে পারবেন এখানে আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন পেমেন্ট সাকসেসফুল। এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। আমার অ্যাকাউন্টও 20 রিয়াল অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো এখান থেকে আপনারা শেয়ার করে করে দিলে দিতে পারবেন। এখান থেকে ফিনিশও ক্লিক করলে ফিনিশ হয়ে যাব। তো এইভাবে খুব সহজে আপনারা SNBতে গিয়া সাব ব্যাংকও টাকা অ্যাড করতে পারবেন খুব সহজে। তো আজকের ভিডিওটা দেখে যদি আপনার কিছু উপকার হয় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।